ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল ক্রাফটের পক্ষ থেকে নদিয়া রানাঘাটে অনুষ্ঠিত হচ্ছে দুস্থ এবং মহিলাদেরকে বিভিন্ন রকমভাবে স্বাবলম্বী করার জন্য বিশেষ ক্যাম্পেনিং। এদিন সাংবাদিক সম্মেলন করা হয় এই কর্মকর্তাদের তরফ থেকে এবং শুধু তাই নয়, কিভাবে দুস্থ ব্যবসায়ী এবং মহিলারা স্বাবলম্বী হবেন সেই বিষয়েও বিশেষ কিছু বার্তা দেওয়া হয় এদিনের এই সাংবাদিক বৈঠকে। শুধু তাই নয়, এই প্রচেষ্টা তারা করবেন রানাঘাটে এবং একটি বেসরকারি লজে তার অনুষ্ঠান হবে এমনটাও তারা জানাচ্ছেন। শুধু তাই নয়, এই সংগঠন বিভিন্ন রকমভাবে মহিলাদের এবং তার সঙ্গে সঙ্গে যারা দুস্থ ব্যবসায়ী রয়েছে তাদেরকে পাশে থাকার বহুবার চেষ্টা করে। এরকমই এক পন্থা নিয়ে তারা কিন্তু এবার আবারও এই একটি অনুষ্ঠান করতে চলেছে আগামীতে এবং তিন থেকে চার দিনের অনুষ্ঠান চলবে এবং তারই প্রস্তুতি এখন রীতিমতো তুঙ্গে রানাঘাটে।
যেহেতু প্রচুর গ্রামেগঞ্জে প্রচুর দুস্থ মহিলারা যারা সুন্দর সুন্দর হাতের কাজ করেন, যাদের মধ্যে অনেক উদ্যোগ আছে, যারা প্রচুর ভালো সেলাই জানেন, সেলাই শিখেছেন, প্লাস অনেক ছেলেরা রয়েছে, ইয়ং জেনারেশান রয়েছে যারা ভালো কাজ করতে পারে, কেউ হয়তো খুব ভালো ছবি আঁকে, কেউ হয়তো হ্যান্ডিক্রাফটের জিনিস বানায়, কিন্তু তাদের সেই জিনিসগুলো বিক্রি করার কোনো জায়গা নেই। তারা সেই জিনিসগুলো তৈরি করতে পারে, তারা সেই শিল্পটাকে নিয়ে নিজের যে যে একটা ক্ষমতা, যে দক্ষতা, সেইটাকে নিয়ে সে ঘরে বসে আছে। এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই মেলাটা করা, যে তাদেরকে খুঁজে খুঁজে বের করা এবং গ্রামেগঞ্জে ঘুরে ঘুরে সেই সব মানুষগুলোর কাছে পৌঁছে যাওয়া এবং তাদেরকে বার্তা দেওয়া যে আপনারা এখানে আসুন, আপনারা আমাদের এই মেলাতে বসুন এবং এখানে আপনারা আপনাদের শিল্পকর্ম, আপনাদের যে যে হ্যান্ডিক্রাফটের যে জিনিসপত্র আছে সেটাকে এই মেলায় আপনারা তুলে ধরুন।